আজ আমরা এমন এক প্রযুক্তিগত রহস্যের গভীরে যাব, যে প্রশ্নটা একটা দেশের সাথে এমনভাবে জড়িয়ে আছে আর যেটা কিনা প্রযুক্তির দুনিয়ায় ক্ষমতার পুরো খেলাটাই পাল্টে দিয়েছে। প্রশ্নটা শুনতে তো বেশ সহজ, তাই না? কিন্তু এর উত্তরটা বেশ জটিল। আসলে এটা শুধু একটা মেশিন কপি করার গল্প না, এটা হলো বিশ্বমঞ্চে ক্ষমতার পালাবদলের এক বিশাল গল্প। তো চলুন এই রহস্যের পর্দাটা একটু একটু করে সরানো যাক। আচ্ছা, এই পুরো ব্যাপারটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একটু অতীতে যেতে হবে। এমন একটা সময় যখন সুপার কম্পিউটিংয়ের দুনিয়াটা ছিল বলতে পারেন একটা দুর্গের মতো, যেখানে চাইলেই যে কেউ ঢুকতে পারত না। একবার ভেবে দেখুন তো, এমন একটা টেকনোলজি যেটা কিনা বিজ্ঞান থেকে শুরু করে দেশের নিরাপত্তা, মানে ভবিষ্যতের সবকিছুই ঠিক করে দিতে পারে, সেটার কন্ট্রোল ছিল হাতে গোনা কয়েকটা দেশের কাছে। এই যে মনোপলি বা সোজা কথায় একচেটিয়া ক্ষমতা, এটাই ছিল তখনকার আসল চিত্র। এই যে চার্টটা দেখছেন, এটা তখনকার ছবিটা একদম পরিষ্কার করে দিচ্ছে। প্রায় 90% সুপার কম্পিউটিং পাওয়ার ছিল শুধু আমেরিকা আর তার মিত্র দেশগুলোর হাতে, আর বাকি পুরো বিশ্বের কাছে মাত্র 10%। বুঝতেই পারছেন ক্ষমতার পাল্লাটা কোন দিকে ঝুঁকেছিল।
আর এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে দ্রুততম কম্পিউটার কন্ট্রোল করবে সেই বিজ্ঞান, নিরাপত্তা আর অর্থনীতির ভবিষ্যৎ কন্ট্রোল করবে। এখান থেকেই বোঝা যায় কেন অন্য দেশগুলোর জন্য এই মনোপলি ভাঙাটা এত জরুরি হয়ে পড়েছিল। এটা শুধু একটা মেশিন পাওয়ার লড়াই ছিল না, এটা ছিল নিজেদের ভাগ্য নিজেদের হাতে তুলে নেওয়ার একটা চেষ্টা। আর ঠিক এখানেই এন্ট্রি হয় আমাদের গল্পের মূল চরিত্রের, চীনের। তারা ঠিক করল, এই যে টেকনোলজির দুনিয়ায় একটা স্থিতাবস্থা চলছে, এটাকে বদলাতেই হবে। আর এই লক্ষ্য নিয়েই তারা মাঠে নামল। তাদের লক্ষ্য ছিল একদম পরিষ্কার, যেভাবেই হোক সুপার কম্পিউটার বানানোর ক্ষমতা অর্জন করতেই হবে। আর এই লক্ষ্যের জন্য তারা যে কোনো কিছু করতে প্রস্তুত ছিল। অন্তত আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো তো সেদিকেই ইঙ্গিত করে।
তাহলে তাদের এই গোপন মিশনের নীলনকশাটা ঠিক কেমন ছিল? প্রথমত, উদ্দেশ্য পরিষ্কার, টেকনোলজির মনোপলি ভাঙতে হবে। এর মূল দায়িত্বে ছিল একটা রাষ্ট্র সমর্থিত চায়না কম্পিউটার কোম্পানি। আর তাদের টার্গেট শুধু বিশ্বের সেরা কম্পিউটারই নয়, স্যাটেলাইটের মতো হাইটেক প্রযুক্তিও। আর হ্যাঁ, পুরো পদ্ধতিটাই ছিল টপ সিক্রেট, মানে ভীষণ গোপনীয়।
এখন প্রশ্ন আসতে পারে, এই সুপার কম্পিউটার জিনিসটা আসলে কি? সোজা কথায় এটা হলো এমন একটা কম্পিউটার যার পারফরমেন্স সাধারণ কম্পিউটারের থেকে বহু গুণ বেশি। মানে হাজার হাজার কম্পিউটার মিলে যে কাজ করবে, এটা একাই সেটা করে ফেলতে পারে। স্যাটেলাইট লঞ্চ করা থেকে শুরু করে বড় বড় গবেষণা, সব কিছুতেই এটা লাগে। আর স্যাটেলাইট টেকনোলজির সাথে এর একটা গভীর সম্পর্ক আছে, মানে একটা হাতে পেলে অন্যটার রাস্তাও খুলে যায়।
তো এবার আসা যাক গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে। কিভাবে এই অসম্ভব কাজটা সম্ভব হলো? কোন পদ্ধতিতে একটা মেশিনকে হুবহু কপি করা হলো বলে অভিযোগ ওঠে?
ব্যাপারটা মোটেও সাধারণ কোনো পদ্ধতিতে হয়নি। সোর্সগুলো যা বলছে তাতে বোঝা যায় এর পেছনে ছিল একটা খুবই শক্তিশালী আর কার্যকর কৌশল।
তো চলুন দেখে নেওয়া যাক ঠিক কী ছিল সেই কৌশলটা।
এই যে দেখুন, এখানে পুরো কথিত প্রক্রিয়াটা ধাপে ধাপে দেখানো হচ্ছে। প্রথম স্টেপ, হার্ডওয়্যারটা জোগাড় করা। এরপর দ্বিতীয় স্টেপ, সেটাকে পুরোপুরি খুলে প্রত্যেকটা পার্টস ধরে ধরে বিশ্লেষণ করা। 3 নম্বর স্টেপ, সেই অ্যানালাইসিসের উপর ভিত্তি করে পুরো আর্কিটেকচারটাকেই নকল করে ফেলা। আর ফাইনালি 4 নম্বর স্টেপ, শুধু নকল করাই না, বরং সেটার উপর ভিত্তি করে আরও ভালো কিছু তৈরি করা, আরও উন্নতি করা। টেকনিক্যালি এই পুরো জিনিসটাকেই বলে রিভার্স ইঞ্জিনিয়ারিং।
আর এই ঘটনার পর কি হল? এর ফল ছিল সুদূর প্রসারী। একটা মনোপলি ভেঙে গেল, আর বিশ্বজুড়ে টেকনোলজির যে ম্যাপটা ছিল সেটা বলতে গেলে পুরোপুরি বদলে গেল।
এই তুলনামূলক চিত্রটা দেখুন, আগে আর এখনের পার্থক্যটা কি বিশাল। একসময় যেখানে একটা দেশেরই রাজত্ব ছিল, এখন সেখানে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। সেরা 10-এর লিস্টে চীনের নামগন্ধও ছিল না, আর এখন তারা টপ পজিশনগুলোর বেশ কিছুটা দখল করে বসে আছে।
শুধুমাত্র এই একটা সংখ্যাই পুরো গল্পটা বলে দেয়, 100-রও বেশি। একবার ভাবুন, মাত্র 2 দশক আগে বিশ্বের সেরা 500 সুপার কম্পিউটারের মধ্যে চীনের সংখ্যাটা ছিল 0, আর আজ সেটা 100 ছাড়িয়ে গেছে। এই যে উত্থান, এর গতি আর বিশালতা সত্যি অবিশ্বাস্য।
তাহলে শেষ কথা কি দাঁড়ালো? একটা মনোপলি শেষ হয়েছে আর এক নতুন শক্তির উত্থান ঘটেছে। এই পুরো গল্পটা আমাদের একটা বড় প্রশ্নের মুখে ফেলে দেয়। সুপার কম্পিউটিংয়ের এই রেস যদি একটা অধ্যায়ে শেষ হয়, তাহলে পরবর্তী বড় টেকনোলজির লড়াইটা ঠিক কী নিয়ে হবে? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।